নমস্কার বন্ধুরা, Jhumpa Official আপনাদেরকে স্বাগত। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
হুম।
আমার মা আমার মা
তুই তো নিজে হাসি আর কি, আমি হাসিনি।
আমার মা হাসাচ্ছে আমাকে, আমি হাসতে পারছি না। কেন হাসা বারণ এখন, হাসলেই খুব কানে লাগে। আমার মা জিনিস নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। এখানে নিমকি আছে, এটা কি হরলিক্স, কাজু বাদাম কাটছে, ছোলা আছে, ভাজা ছোলা। এটা কি ঠেকুয়া?
হ্যাঁ,
এটা ঠেকুয়া। আমার বাম হাতে এখনো শাঁখা পড়া নেই, শুধু ডান হাতে শাঁখা পড়া আছে। কারণ বাম হাতে না স্লাইন দিয়েছিল, চ্যালেঞ্জ ট্যালেঞ্জ সব করেছে, সব ফুটো করা আছে, ব্যথা, তাই জন্য পরতে পারছি না। এদিকে ফল, এদিকে আমি
হরলিক্সে প্রোটিন থাকে।
আচ্ছা প্রোটিন থাকে, আর কি থাকে বলে দাও তো,
হ্যাঁ,
বলো। আমার মেয়ে এখানে নিমকি ভাজা খাবে বলে বসে আছে এখানে। আমার মা এসে আমার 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 সাথে দেখা করতে এসছে আমার মা।
এটা লাগিয়ে দে।
আমার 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 বাপের বাড়ি মেদিনীপুর, আমার মা কলকাতায় এসছে। আমার মা বছরে এক বছর পর আসে, নাহলে দেড় বছর পর আসে। আর যখন আসে তখন এইসব জিনিস নিয়ে আসে।
লাগিয়ে দিয়েছি।
এগুলো এখন খেতে পারবো না আমি, যখন কানের সেলাইটা কেটে দেবে তারপরে খাবো। এখন এগুলো গোছানো থাকবে। আমার মেয়ে তার আগে শেষ করে দেবে, আমার মেয়ে আর আমার বর মিলে।
আমরা দুজনেই খুব সাইন ওটা।
হুম, লাগা হয়নি।
আর আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আমার বর ফল কিনে দেয়নি, না না ফল কিনে দিয়েছে।